49,500 টাকা 4 বছর ভালোই। ভাই এটা বিক্রি হয়েছে নাকি? আজকে হাটে প্রচুর পরিমাণ বাছুর উঠছে, দেখি আমরা যতটুকু যাইতে পারি। এই সাইডে সব ছোটো ছোটো বাছুর। এই বাছুরগুলো প্রায় মনে হয় ইন্ডিয়ান থেকে আইছে, ইন্ডিয়া বর্ডার থেকে আইছে। নাহলে আজকে যে বাছুর উঠছে এরকম বাছুর আমরা আগে কখনো দেখি নাই। বড় বড় কোনো হোটে নাই, ছোট ছোট গরু। 60,000। বাইরে কত বিক্রি হলো? 150। 51। 51 হইলে গরু এটা ভালো হয়েছে, কালা কুচকুচা। এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে। 51-এর মধ্যে মোটামুটি বড় লম্বা চড়া সব দিক দিয়েই পারফেক্ট। 51 গরু। ভাই কত নিচ্ছে এটা? 50,500।
হ্যাঁ দেখছি,
দেখা গোটা আতায় মতো দেখা।
খারাপ হয়েছে।
না খারাপ হয়েছে না, ভালো হয়েছে। ওই যে ওইটা ওই কালোটা নিচ্ছে 51,000। ওই যে ওখানে বান্দা।
এই খেলাটা
হ্যাঁ 34,000 টাকা বকনা বছর, লম্বা চড়ে আছে ভালোই। দেশি বকনা বাছুর 34,000 টাকা। কত বিক্রি হলো? কত বললো? 24। ছাগলের দাম 24,000। খাসির দাম ঠিক বলছেন। এটা 7 বছর কে নিল?
সারাদিন না।
স্যার এটা কোনো রকম ই করে হইলি তো, হ্যাঁ ভালো উপরে হয়েছে, তাও সার বাছুর। কত? 46। আপনার গরু? 46,000। 46,000। না না ভালো হয়েছে গরু এটা, 46-এর মধ্যে কিনছি। গরুর সাইজটা দেখছুন, 46-এ গরু ভালো হয়েছে, ভালো হয়েছে অনেক। কত দাদা কত কত নিছে এটা? 35। ফিজিয়ান, ফিজিয়ান 35। বকনা ভালো হয়েছে। ভাই কিনছ? কত? দোনোটা বকনা, বকনা নাকি? 45 45 90, 90,000 টাকা দিছে দুটো। সাই হল দোনোটা। কি পরিমাণ যে গরু উঠছে, যত দূর পর্যন্ত যায় শুধু সব বাছুর উঠছে।
আমি কই দিছি ওইলে লয়ে যাই, ওইলে লয়ে যাই, আমি ওই দেবা নিয়ে গেছি।
এদিকে যতটুকু দূরে যাওয়া যায় শুধু গরু বাছুর। এদিক দিয়ে আজকে পুরা মাঠ এটা ধরতে গেলে।
না না না, ওই যে দেখছো 30,000 কই বেড়া 50 হয়ে গেছে, তাহলে আরো কভার হয় না, বাধ্য কভার হয় না, তাই না গো?
আজকে সব বাছুর, এদিকে কোনো বড় গরু নাই, ষাঁড় গরু নাই। এদিকে যতটুকু দেখা যাইতেছে সব বাছুর। 51,000 টাকা গরু না, লম্বা চড়ে আছে পারো। তো সামনে এটা কত নিছে? বেচছেন না?